Eternal Dipak sports চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। আজকের পর থেকে 18 তারিখ পর্যন্ত শুধু মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ নিয়ে আলোচনা হবে। এখানে আলোচনার বিষয়বস্তু থাকবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল আগামী দিনে অর্থাৎ 18ই আগস্টে কেমন দল গঠন করতে পারে এবং তাদের কোথায় দুর্বলতা বেশি এবং কোথায় তাদের প্লাস পয়েন্ট এবং কোথায় কোথায় তার শক্তির পজিশন কোথায় কীরকম, এ সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা হবে, প্রত্যেক দিনই আলোচনা হবে। তো এখানে আমরা প্রথমে আজকে ইনিশিয়ালি যা খবর পাচ্ছি তাতে প্রথমে আসি মোহনবাগানের কথায়। আজকে টোটাল ভিডিওটাই মোহনবাগানের বিষয় নিয়ে আলোচনা হবে। কালকে ভিডিওতে আমরা আলোচনা করব ইস্টবেঙ্গলের কোথায় কোথায় তাদের শক্তি বেশি আছে, কোথায় তাদের দুর্বলতা আছে, সমস্ত খুঁটিখাটায় নিয়ে আগামীকাল আলোচনা হবে। তো আজকে মোহনবাগানের বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে প্রথমে যে বিষয়টি উঠে আসছে সেটি হচ্ছে জিমি আর দিমি, অর্থাৎ জেমি ম্যাকলারেন এবং দিমি পেট্রোটাসের এই কদিন নাটকের পর, আইএফের নাটকের পর রেজিস্ট্রেশন হয়ে গেছে বলে খবর। সুতরাং মোহনবাগানের সমর্থকরা যে চিন্তার মধ্যে ছিল, যে উদ্বেগের মধ্যে ছিল, সেই উদ্বেগ আস্তে আস্তে কাটতে চলেছে। মনে করা হচ্ছে 18ই আগস্ট দিমি বা জিমি যদি মোহনবাগানের কোচ হোসে মলিনা নামায় তাদেরকে, তাহলে তাদেরকে দেখা যেতে পারে। তো জিমি আর দিমির মধ্যে কে খেলবে, কে কোন পজিশনে খেলবে সে সম্পর্কে তোমরা কিছুটা জানো। আমি বলতে চাই যে দিমি আর জিমি যদি মোহনবাগানের সঙ্গে যুক্ত হয়, মোহনবাগানের স্ট্রেংথ বা আক্রমণ ভাগের বৈচিত্র্য আরও বেড়ে যাবে এবং অপোনেন্ট টিমের কিন্তু একটা চিন্তার কারণ হয়ে যেতে পারে এই দিমি পেট্রোটাস। কেন দিমিকে নিয়ে আর নতুন কিছু বলার নেই। গত 2 বছর যে সার্ভিস দিমি মোহনবাগানের হয়ে দিয়েছে সেটা তোমরা সকলেই জানো। এবং এই দিমিকে নিয়ে ইস্টবেঙ্গলে কিন্তু যত চিন্তার কারণ হবেই না কেন, দিমি এবং ডার্বি প্রায় একাকার হয়ে গেছে। দিমি পেট্রোটাস ছাড়া ডার্বি হবে এটা হতেই পারে না। সুতরাং দিমিকে নিয়ে ইস্টবেঙ্গলের আলাদাভাবে চিন্তা করতেই হবে। কুয়াদ্রাস কিন্তু দিমিকে নিয়ে অবশ্যই ভাববেন। আর মলিনা কি ভাবছেন তার উপর ডিপেন্ড করছে দিমি হঠাৎ করে নেমে যাবে কিনা, বা প্র্যাকটিসে সে কতটা স্বাভাবিক হয়েছে বা দলের সঙ্গে কতটা মানিয়ে নিতে পেরেছে, সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু হোসে মলিনা এই দিমি পেট্রোরাসকে নামাবেন। আর জেমি ম্যাকলারেন সম্বন্ধে বলতে গেলে বলতে হয় তিনি মুম্বাই গিয়েছিলেন, তার ঘাড়ে একটা চোট ছিল, এটা তোমরা সকলেই জানো, এবং ঘাড়ের চোট যে খুব একটা গুরুতর নয় সেটাও তোমরা জানো। এবং এই চোটকে সঙ্গে করে মলিনা তাকে নামাবার রিস্ক বা ঝুঁকি নেবে কিনা সেটা সময়ই বলবে। তো জেমি খেলবে কি খেলবে না, দিমি পেট্রোরাস খেলবে কি খেলবে না, এটা কোচের প্ল্যান, এখনো পর্যন্ত এটা কিন্তু ক্লিয়ার নয়। তবে যতদূর জানা যাচ্ছে মোহনবাগানে যে মাঠ আছে, স্বপ্নের মাঝ মাঠ, যেখানে আপুইয়া থাকবে এবং অভিষেক সূর্যবংশী থাকবে এবং আর একজন প্লেয়ার হচ্ছেন আব্দুল সাহাল সামাদ। এই তিনজন প্লেয়ারকে নিয়ে যে মাঝ মাঠ তৈরি হয়েছে, এবং ক্ষেত্র বিশেষ যদি সূর্যবংশী না খেলে সেক্ষেত্রে থাপা খেলতে পারে, অনিরুদ্ধ থাপা। সেক্ষেত্রে আপুইয়া একটু ডিফেন্সিভ হেল্পে চলে যাবে। আর যদি সূর্যবংশী খেলে তাহলে আপুইয়া আক্রমণে সাহায্য করবে। অবশ্য মিডফিল্ডে দুটোই কাজ, যেমন ডিফেন্সে নেমে নেমে খেলাটাও যেমন ডিফেন্ডারকে সাহায্য করাও যেমন কাজ, সেরকম আপ ফ্রন্টে গোলের পাস বাড়ানো বা আক্রমণে সাহায্য করা হচ্ছে এই মিডফিল্ডের কাজ। তবে মোহনবাগানে যেই খেলুক না কেন, এই চারজনের যে মিডফিল্ড আছে এখন পর্যন্ত ভারত সেরা, এই মিডফিল্ডকে কিন্তু মোহনবাগান ভালোভাবেই ব্যবহার করবে বোঝা যাচ্ছে। এবং এই মিডফিল্ডকে সাধারণত 100-র মধ্যে 80 দেওয়া যায়, কারণ গত ম্যাচে অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে যে আধিপত্যের সঙ্গে মিডফিল্ড খেলেছে এবং আধিপত্য বিস্তার করেছে মাঝ মাঠে, সেটা বলাই বাহুল্য। তো বোঝা যাচ্ছে মোহনবাগানের মাঝ মাঠ কেমন হতে চলেছে। থাপা এবং অভিষেক সূর্যবংশীর মধ্যে কেউ একজন হয়তো নামবেন, এবং সাহাল যে সার্ভিস আগের ম্যাচে দিয়েছে, যেভাবে সে গোলের বল বাড়িয়েছে, অ্যাসিস্ট করেছে, সুতরাং তাকে বসিয়ে নামা অন্য কাউকে নামাবার হয়তো চিন্তা করবেন না হোসে মলিনা। এক্ষেত্রে মোহনবাগানের অ্যাডভান্টেজ যে বিদেশিদের কোনো একজন বিদেশির সার্ভিস কিন্তু এই সাহাল কিন্তু দিয়ে দিচ্ছেন। সুতরাং মোহনবাগানের এই যে মাঝমাঠ, এই মাঝমাঠে কিন্তু বিদেশির দরকার নেই। সেক্ষেত্রে মোহনবাগান এই আপফ্রন্টে দুজন হয় দিমিত্রি পেট্রোরাস, তার সঙ্গে কামিন্স, এইভাবে স্টার্ট হতে পারে, এবং পরবর্তীকালে স্টুয়ার্ট নামতে পারে দিমিত্রি পেট্রোরাসের জায়গায়, অথবা কামিন্সের জায়গায় নেমে যেতে পারে, অথবা জেমি ম্যাকলারেন, যে কেউ একজন নেমে যেতে পারে। তো আমার মনে হয় না দিমিত্রি পেট্রোরাসকে বসাবে, সরি, দিমিত্রি পেট্রোরাস যদি তার ফর্ম বজায় রাখতে পারে এবং সে যদি কন্ডিশনে আসতে পারে তাহলে তো এবার যদি বলি আমরা ডিফেন্সের কথা, তাহলে মোহনবাগানের ডিফেন্স কিন্তু একটু এলোমেলো আছে। যদি মোহনবাগানের কোচ হোসে মলিনা ডিফেন্সটিকে দুজন বিদেশি দিয়ে সাজিয়ে নিতে পারে এবং যদি দুজন বিদেশিকে নামাতেই হয় মোহনবাগানকে, তাহলে আপফ্রন্টে কিন্তু দুজন বিদেশিকেই রাখতে হবে। সেক্ষেত্রে দিমিত্রি পেট্রোসের সঙ্গে জেসন কামিংস এবং পরবর্তীতে হয় স্টুয়ার্ট বা জেমি ম্যাকলারেন কেউ একজন নামতে পারেন অল্টারনেট হিসেবে। কিন্তু ডিফেন্সে দুজন কিন্তু মোহনবাগানের অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে মোহনবাগানের ডিফেন্সে আলড্রেড, টমাস আলড্রেড এবং রড্রিগস এই দুজনকে কিন্তু মোহনবাগানকে নামাতে হবে। লেফট ব্যাক হিসেবে শুভাশিস রায়চৌধুরী ঠিক আছে এবং সেন্টার ডিফেন্ডার হিসেবে আমি রড্রিগসকে রাখার কথা বলবো এবং রাইট ব্যাকে টমাস আলড্রেডকে রেখে স্টার্ট হয়তো করতে পারে। এবং এরকমভাবে টিম সাজিয়ে মোহনবাগান যখন খেলতে নামবে তখন যদি মোহনবাগানের গোল না আসে তখন কিন্তু মলিনা কিন্তু কোনো একজন বিদেশিকে তুলে দীপক টাংরিকে নামিয়ে দিতে পারে। দীপক টাংরিকে নামার সঙ্গে সঙ্গে আরও একজন বিদেশি কিন্তু তখন মোহনবাগানের আপফ্রন্টে চলে আসতে পারে। পরিস্থিতি বুঝে মলিনা হয়তো তার ট্যাকটিক্স পাল্টাবে যে কাকে নামাবে এবং বিদেশি তিনজনকে যদি আপফ্রন্টে নামিয়ে শক্তি বৃদ্ধি করা যায় তাহলে ডিফেন্সে কাকে নামিয়ে সেটাকে অন্ততপক্ষে ধামাচাপা দেওয়া যাবে। সেক্ষেত্রে দীপক টাংরি এক নম্বরে আসতে পারে, দীপেন্দু বিশ্বাসও হতে পারে। সেটা পরবর্তীকালে মলিনা দেখবে কাকে নামালে পরে বা কাকে নামানোটাই ঠিক হবে, কিন্তু অপশান তাকে এইভাবেই চুজ করতে হবে। গোল যদি না আসে তাহলে দুজন ডিফেন্ডার রেখে কোনো লাভ হবে না। সেক্ষেত্রে মোহনবাগানকে দ্রুত গোল তোলার জন্য আপফ্রন্টের তিনজন বিদেশিকে নামাতে হবে, কারণ মোহনবাগানের যে চারজন বিদেশি আছে ভয়ঙ্কর অবস্থা তাদের, ভয়ঙ্কর বিদেশি। তিনজনের সার্ভিস যদি একসঙ্গে আপফ্রন্টে পায় মোহনবাগান, শক্তি বুদ্ধি বহুগুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে ডিফেন্সে একটু উইক হয়ে পড়বে ঠিকই, কিন্তু সেক্ষেত্রে টাংরি যদি ঠিকমতো, দীপক টাংরি যদি ঠিকমতো খেলতে পারে এবং ঠিক সার্ভিসটা দিতে পারে, অথবা দীপেন্দু বিশ্বাস যদি তার কাজ যদি চালিয়ে যেতে পারে, সেক্ষেত্রে মোহনবাগান হয়তো মোহনবাগানের লাভও হতে পারে। তো দেখা যাক কি হয়। তো এই হচ্ছে মোহনবাগানের ডিফেন্স লাইন। মোটামুটি আজকে 15 তারিখে মোটামুটি এরকম একটা সম্ভাব্য টিম বলে রাখলাম। তো আগামী দিনে কোচের প্র্যাকটিস দেখে আমরা ঠিক করব যে কোথাও কোনো চেঞ্জেস হতে পারে কি না। এই মুহূর্তে এই টিমই যে ফাইনাল তা আমি বলছি না, সবই আনুমানিক। হয়তো এরকম দল সাজাতে পারে যে 3-5-2 এই ফরমেশন যদি সাজায় তাহলে মলিনা এই ফরমেশন হয়তো ভাঙবে না, পূর্ণ ফরমেশনে হয়তো খেলবে। এবং সেই ফরমেশনে দল সাজাতে গেলে তিনজনকে তো ডিফেন্ডার রাখতেই হবে। সেক্ষেত্রে ফার্স্ট চয়েস শুভাশিস চৌধুরী, আলড্রেড এবং রড্রিক্স, আলড্রেড এবং শুভাশিস রায়চৌধুরী, এই তিনজন হচ্ছে তোমার ডিফেন্ডার। মাঝমাঠে যাদের কথা ভাবা হচ্ছে তারা হচ্ছে আপুইয়া তো থাকবেই, আপুইয়ার সঙ্গে থাকছে থাপা অথবা অভিষেক সূর্যবংশী এবং সাহাল, এবং দুদিকে যে উইঙ্গার আছে দুজন, একজন লেফট উইঙ্গার লিস্টন কোলাসো এবং রাইট উইঙ্গার মনবীর সিং, এবং আপ ফ্রন্টে একদম ফরওয়ার্ডে সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবে দিমিত্রি পেট্রোটাসের সঙ্গে থাকবে হয়তো কামিংস, পরবর্তীকালে কামিংস হয়তো পরিবর্তন হতে পারে কামিংসের, এবং সেক্ষেত্রে কামিংসের জায়গায় আসতে পারে জেমি ম্যাকলারেন, যদি সে সম্পূর্ণ চোটমুক্ত থাকে। যদি তার সামান্য চোটও থাকে হয়তো মলিনা তাকে নামাবার ঝুঁকি নেবে না এসিএল কাপের কথা চিন্তা করে, সেক্ষেত্রে হয়তো স্টুয়ার্ট নামতে পারে এবং দিমি পেট্রোরাস এবং স্টুয়ার্ট যদি একসঙ্গে নামে, যেমন তারা খেলা তৈরিও করতে পারে, গোলও করতে পারে, দুদিকেই কিন্তু পারদর্শী দুজন প্লেয়ার স্টুয়ার্ট এবং দিমি পেট্রোটাস। তো সবই কাল্পনিক, সবই হচ্ছে আগাম বলে রাখলাম, সব এগুলো আমাদের কল্পনা, পরবর্তীকালে টিম চেঞ্জ হবে। ফাইনাল টিম কী হবে সে তো গঠন করবেন হোসে মলিনা। তো আজকে মোহনবাগানকে নিয়ে তোমাদের এটাই ছিল আমার আলোচনা। আগামী দিনে ইস্টবেঙ্গল কীরকম খেলতে পারে বা ইস্টবেঙ্গলে কোন পজিশনে কোন প্লেয়ার খেলতে পারে, এ সমস্ত তাদের কোথায় বা দুর্বলতা আছে, কোথায় বা তাদের শক্তি বৃদ্ধি আছে, সমস্ত কিছু নিয়ে আগামী দিনে ভিডিও বানাবো। এবং এই ভিডিও দেখার জন্য যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি পছন্দ।